করবো না, যা ভালো কাজ করার কথা আছে ভালো কাজ করব। যেরকম কি বলা হচ্ছে যে আমরা আমাদের চোখকে, অর্থাৎ আমাদের দৃষ্টির যে পাপ তা থেকে আমাদের চোখকে নিয়ন্ত্রণ রাখবো, আমরা আমাদের জিভেকে নিয়ন্ত্রণ রাখবো, তাই না? আমরা আমাদের হ্যাঁ ইয়ে আমাদের এই যে জবান আর কি, জবানিকে আমরা নিয়ন্ত্রণ রাখবো। অহেতুক কারোর আমরা রাগ করবো না, অহেতুক কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, গালাগালি দেবো না, তাই না? তারপরে অর্থাৎ তার মানে কি যে আমরা একটা শুদ্ধ মানুষ হওয়ার জন্য নিজেদেরকে এইগুলো নিয়ন্ত্রণ করব।
বড় করেন।
না খেয়ে থাকার কারণটা কি, যে আমরা আল্লাহর কাছে তার সন্তুষ্টির জন্যে আমরা এই কষ্ট করব, করে আমরা প্রমাণ করব আল্লাহর কাছে যে আমরা তোমার নির্দেশ মানার জন্যে আমরা সবসময় সচেষ্ট আছি, তাই তো? তাহলে এখন এই পবিত্র মাহে রমজান, এই সময় আমাদের অনেকের সাথে দেখা হবে না। যারা বলেছেন যারা রোজা যারা রোজা না রাখবেন এবং আমাদের যারা অন্য ধর্মের লোক তারা সবাই মাঠে আসবেন, ব্যায়াম করবেন, আর যারা রোজা রাখবেন তারা ঠিকমতো রোজা রাখবেন।
গোল করেন।
তা আমাদের আজকে দোয়ার উদ্দেশ্য হলো এই যে আমরা যারা রোজার নিয়ত করেছি আল্লাহ যেন আমাদের সাহায্য করে, আমরা সমস্ত রোজা সহি সালামতে পালন করতে পারি, তাই তো? এক। আর দুই নম্বর, যারা রোজা রাখতে পারছেন না তারা যাতে সুস্থ থাকে, আমরা ঈদের পরেও যেন তাদের চেহারাটা দেখি, হ্যাঁ, তাদের আয়ু যেন আল্লাহ বর্ধন করে, তাই তো? এই রাখতে পারে এক।
বাইশ তারিখ ইফতার।
আর দুই নম্বর হলো আমরা সবাই কম বেশি ইয়েতে সমর্থ অনুযায়ী জাকাত ফিতরা দিই। এখন আমাদের এই মহিলা, এই যে একটা ইয়ে ছেলে, মানে কি বলে হচ্ছে না প্রতিবন্ধী, ওর হলে একটা অপারেশন করতে হবে, পঞ্চাশ হাজার টাকা লাগবে।
প্রতিবন্ধী প্রতিবন্ধী ছেলে, প্রতিবন্ধী।
এখন আমরা মনে করছি যে আমাদের এই জাকাতের টাকায় যদি অল্প অল্প করে কিছু ওনার কাছে দিই, এসে দিই, তাহলে কি হবে যে একটা বড় কাজ হবে, আমাদের টাকা দিয়ে একটা বড় কাজ হবে, একটা মানুষ সুস্থ হবে, তাই না? তাহলে এই হলো একটা এই ব্যাপার আমরা করব এক। আর দুই নম্বর হলো যে আমাদের একটু সকাল সকাল এবার আমরা ইফতারি করার সিদ্ধান্ত, ইফতার পার্টি করার সিদ্ধান্ত নিয়েছি একটা কারণ, শেষের দিকে সবার ইফতার পার্টি থাকে, কনে যাবো কনে যাবো এই নিয়ে বিপদ হয়ে যায়, সেটা যাতে না হয় এই জন্য আমরা এগারো রোজা বাইশ তারিখ, তাই তো? হ্যাঁ হ্যাঁ শুক্রবার, সেই দিন আমরা এই ইফতার পার্টির আয়োজন করেছি। এই যে এই মোড়ে, ওটা কি পার্ক ভিউ, পার্ক ভিউ। এখন আমরা এইটা করব। এখন এর জন্য আমরা কিন্তু কোনো দায়িত্ব দিইনি, সমস্যা হয়ে গেছে, তো এর জন্য সেই দায়িত্ব পালন করার জন্য আমাদের এবার আমরা চিন্তা করছি যে অত ঝামেলা করবো না, আমাদের কোচির দায়িত্ব, কোচি এইসব আমাদের ডেকে এনে খাওয়াবে, যা পারি এই দিয়েছেন তারা তো ভালো, আর যারা না দেন তারা আজকেই দিয়ে দেবেন রাজার কাছে, হ্যাঁ, বা অথবা রাজার কাছে টেলিফোন করে দিয়ে দেবেন যারা আনেননি টাকা।
উপকৃত হয়েছে, রোজার দ্বারা বিশ্ব উপকৃত হবে ইনশাআল্লাহ। রোজা কিন্তু শুধুমাত্র for not for myself, আমার নিজের জন্য না। রোজার প্রভাবটা আপনি জানেন, দুই বাইশ সালে যিনি নোবেল প্রাইজ পেয়েছেন অটোফেজির পরে, অটোফেজি মানে হলো উপবাস, না খেয়ে থাকা। তাই এই না খেয়ে থাকাটা যেমন এবাদা, তেমন প্রয়োজন আমাদের শরীরের জন্য। এবং তারপরে feelings the all over the world the hunger people, মানে সারা বিশ্বের ক্ষুধার্ত মানুষের জন্য একটা অনুভূতিও আমাকে এনে দেয়। সব কিছু মিলে একটা বড় এবাদা। কারণটা হচ্ছে কি জানেন, যেমন উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর খুব সম্মানিত একটা দিন আমাদের কাছে। কেন? কারণ উনিশশো একাত্তরের আগেও ষোলোই ডিসেম্বর ডিসেম্বর ছিল, কিন্তু এতটা সম্মানিত হয় নাই। কেন? ওই দিন কোনো ঘটনা ঘটেছিল না তখন। আমাদের যখন ঘটনা ঘটলো তখন আমাদের হয়ে গেল বিজয় দিবস, যে নামটা আমাদের খুব সিগনিফিকেন্ট ডে। বাট রমজানটাও ঠিক তাই, এটাও সিগনিফিকেন্ট এই কারণে যে এই দিন এই মাসে কোরআন নাজিল হয়েছে। আর এর যে রাতটা হয়েছে, রাতটা আরো সিগনিফিকেন্ট, হাজার রাত মাস থেকে উত্তম একটা রাত, ওই কোরআন নাজিলের কারণে। আর যে ব্যক্তির পরে নাজিল হয়েছে সে ব্যক্তিও শ্রেষ্ঠ, যে জাতির পরে নাজিল হয়েছে জাতিও শ্রেষ্ঠ। তাহলে আমরা ইন্ডিভিজুয়ালি যদি তার সাদৃশ্যে নিজেকে তৈরি করতে পারি, আমরাও শ্রেষ্ঠ ফি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ আমাদেরকে এটা বুঝ বুঝে শুনে আমল করার তৌফিক দিন, আমিন। সবাই একটা সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা। সূরাতুল ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।